চিংড়ি মাছ যদি এভাবে রান্না করেন অনেক বেশি টেস্টি হয়। সবসময় তো একই রকমের রান্না করি, আসলে ওরকম ভালো লাগে না। এভাবে একবার রান্না করে দেখেন অনেক বেশি ভালো লাগবে। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম বেশ বেশ কিছু, দিয়ে একটু হালকা করে ভেজে নিব। তবে আমি কোনো আদা রসুন ইউজ করব না। তারপর চিংড়ি মাছের আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব টক দই, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, টমেটো দিয়ে দিলাম বড় সাইজের 2টা, কাঁচামরিচ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতন। এখানে আমার প্রায় 2 কেজি চিংড়ি মাছ। তারপর আমি এখন ভালো করে হাতের মধ্যে মাখিয়ে নিব। এইরকম চিংড়ি মাছটা রান্না করে দেখেন একবার, খুবই টেস্ট হয়। ভালো করে মাখিয়ে নেবেন। আর এটা মাখিয়ে নেওয়ার পরে কিন্তু কোনো রেস্টে রাখার দরকার নেই। ওই যে আমি পেঁয়াজটা বেরেস্তা করতে দিয়েছিলাম, পেঁয়াজটা একটু বেরেস্তা হয়ে গিয়েছে, মানে মোটামুটি বেশি বেরেস্তা করব না। তার মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, কোনো রকম পানি দিবেন না। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তারপর কিন্তু আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই একটু হাই করে দিবেন, তাহলে কিন্তু এই চিংড়ি মাছ থেকে বেশি একটা পানি বের হবে না। তারপরও ঢাকনা দিলে কিন্তু অনেক বেশি পানি বের হয়ে যাবে। তারপর আমি কিছু নাড়াচাড়া করার পরে বাটির মধ্যে একটু সামান্য পানি দিয়ে কিন্তু আমি মানে ধুয়ে দিলাম। এটার মধ্যে অনেক মশলা লেগেছিল তাই। তারপর আমি এখন ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা একদম হাই করে দিব। এই যে দেখেন চুলার আঁচটা হাই করে দেওয়ার পরে কিন্তু অল্প পরিমাণ পানি বের হয়ে গেছে। তারপরে আমি আবারও যদি ঢাকনা দিয়ে রান্না করি আরও অনেক বেশি পানি বের হয়ে যাবে, কারণ চিংড়ি মাছে কোনো আলাদা পানি দিতে হবে না। আর এভাবে করে রান্না করলে কিন্তু চিংড়ি মাছটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এই যে দেখেন আমি আর 5 মিনিটের মতন কিন্তু আমি চুলার আঁচটা বাড়িয়ে রান্না করলাম। দেখেন একদম পানি বের হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছের ঝোল দিয়েই কিন্তু এই চিংড়ি মাছটা হয়ে যাবে এই পানিটা দিয়েই। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই থাকবে। তারপর আরও কিছুক্ষণ রান্না করে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ কালারটা কেমন হয়েছে দেখার জন্য। এখন আমি ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে চুলাটা বন্ধ করে আরও কিছুক্ষণ রাখলে দেখবেন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিলেই দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে। আর ঝোলটা কিন্তু এভাবেই থাকবে। কেউ যদি চান তাহলে কিন্তু অবশ্যই ঝোলটা কমিয়ে ফেলতে পারেন, তবে এই ঝোল দিয়েই কিন্তু ভাত খেতে অনেক বেশি ভালো লাগে।